কম বেশি 150 শব্দে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং দেবে। কি হেডিং দেবে? নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, 4 অক্টোবর 2025। সাম্প্রতিক সময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কলকাতা ও আশেপাশের বাজারে সবজি, ডাল, চাল, তেল, পেঁয়াজ, আলু থেকে শুরু করে প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। বাজারে গিয়ে দেখা গেছে, আগে যেখানে 1 কেজি পেঁয়াজ বিক্রি হতো 25 টাকায়, এখন তা 50 টাকার কাছাকাছি। আলুর দাম 20 টাকা থেকে বেড়ে হয়েছে 40 টাকা কেজি। ভোজ্য তেল, মশলা ও ডালের দামেও বেড়েছে এক লাফে 20 থেকে 30%। ফলে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলির দৈনন্দিন বাজেট একেবারে ভেঙে পড়েছে। বিক্রেতারা জানিয়েছে, পরিবহন খরচ, জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি এবং সরবরাহের ঘাটতির কারণে এই মূল্যবৃদ্ধি ঘটেছে। তবে ক্রেতারা বলছেন, সরকারের উচিত বাজারে নিয়ন্ত্রণ ব্যবস্থা কড়া করা, না হলে সাধারণ মানুষের পক্ষে সংসার চালানো কঠিন হয়ে পড়বে। অন্যদিকে অর্থনীতিবিদদের মতে, আন্তর্জাতিক বাজারে কাঁচামালের দাম বৃদ্ধির প্রভাব দেশীয় বাজারেও পড়েছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ভর্তুকি ও মনিটরিংয়ের আশ্বাস দেওয়া হয়েছে। তবুও এখনই স্বস্তির খবর নেই। প্রতিটি বাজারেই মানুষের মুখে একটাই প্রশ্ন, কবে কমবে জিনিসপত্রের দাম? এই অস্বস্তিকর পরিস্থিতিতে উৎসবের মরশুমে মানুষের মুখের হাসি যেন ক্রমেই ফিকে হয়ে আসছে।